কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই রাজশাহী বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। এতে গড় উপস্থিতির হার ছিল ৮৮%। শনিবার বেলা ১১টা থেকে বিকেল সাড়ে ৩টায় পর্যন্ত দুই শিফটে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারের পরীক্ষা বিকেন্দ্রীয়করণ হওয়ার ছিল না আগের মতো চাপ, রিকশা ভাড়া ও খাবারের মূল্য ছিল সহনশীল পর্যায়ের। আবার প্রচণ্ড গরম পড়ায় ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের অভিভাবকদের বাজে হাতপাখা ও শরবত বিতরণ, বসার ব্যবস্থা সহ বিভিন্ন সেবা দেওয়া হয়। এছাড়াও আইন শৃঙ্খলা ভালো থাকায় সুষ্ঠু ও সুন্দরভাবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ফলে স্বস্তি প্রকাশ করেছেন ভর্তিচ্ছু শিক্ষার্থী ও অভিভাবকরা। মেয়ের ভর্তি পরীক্ষা উপলক্ষে নাটোর থেকে এসেছেন এসি প্রোগ্রামের এক শিক্ষিকা। তিনি বলেন,
বসে আছি, আমার মেয়েকে পরীক্ষা দিয়ে নিয়ে আসছি, পরীক্ষা দিতে নিয়ে আসছি। এখানে অনেক লোকজন।
কোথা থেকে আসছেন?
আমি নাটোর থেকে আসছি।
আপনি কি করেন?
আমি একজন এসি প্রোগ্রামের শিক্ষিকা।
এখানে কারো বাসায় আসছেন না?
হ্যাঁ, আমি এক আত্মীয়র বাসায় আসছি।
কখন?
সকাল ৯টায় আসছি। এসে নাস্তা পান করার পর আমি এখানে ২টায় মেয়েকে নিয়ে ঢুকছি। মেয়ে এখানে একটু হালকা নাস্তা করছি।
এখানে এসে কিছু খেয়েছেন? কোনো দুশ্চিন্তা হচ্ছে?
না, দুশ্চিন্তা কেন?
পরীক্ষা এর আগে কোথাও পরীক্ষা দিয়েছে মেয়ে?
হ্যাঁ, এখানে পরীক্ষা দিয়েছে, ঢাকাতে দিয়েছে, কৃষিতে দিয়েছে, অনুমান ৫টা পরীক্ষা দিয়েছে, আরো ২টা বাকি আছে।
কয়টা পরীক্ষা দিয়েছে? তো এখন কি আশা করছেন এখানে কি ওর হবে বা ওর মা হিসেবে আপনার প্রত্যাশা কি মেয়ের কাছ থেকে?
হ্যাঁ, মা হিসেবে আমার প্রত্যাশা আমার মেয়ে যেন এখানে একটা সেট হয়ে যায় বা চান্স পায়।
হুম।
ছেলে আছে বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে আসছে, বিজ্ঞান বিভাগ সি ইউনিটে,
বিজ্ঞান বিভাগে, সি ইউনিট বিজ্ঞান বিভাগ। আপনি
জেলার চারঘাট থানা 16 ইউনিয়ন থেকে আসছি। এখানে পরীক্ষা শুরু 2টা 30 মিনিট থেকে শুরু হবে। ও আমি নিয়ে আসছি ওদেরকে 1টার মধ্যে ঢুকাই দিচ্ছি আর কি।
জেলা শিবগঞ্জ উপজেলার মনাগাছা ইউনিয়নের তারাপুর গ্রাম থেকে।
আপনাদের সাথে কি এখানে পরিচয় না আগে থেকে?
না, আমাদের আগে থেকেই পরিচয়, প্রায় 10-12 বছর আগে থেকেই পরিচয়।
আপনার ছেলে না মেয়ে?
আমার ছেলে ও এই সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি।
ও হচ্ছে কোন বিল্ডিং এ? সিরাজ ভবনে। আচ্ছা,
বিভাগ 2022 শিক্ষাবর্ষ, বাসা কুমিল্লা।
কি দায়িত্বে আছেন ভাইয়া?
আমি বিএনসিসি নৌবাহিনীর ক্যাডেট। আমি এখানে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব পালন করতেছি। যদি খালি গাড়ি ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করে আমরা সেগুলোকে অ্যাভয়েড করতেছি, কারণ এদিকে পরীক্ষার ভবনগুলি হওয়ার কারণে যদি সবগুলি ট্রাফিক এদিকে চলে যায় তাহলে ভিড় হতে পারে। এই জন্য আমরা যেগুলো খালি আসতেছে সেগুলোকে আমরা অ্যাভয়েড করতেছি, এদিক থেকে বা সামনের দিকে পাঠিয়ে দিচ্ছি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন বর্ষের ভর্তি পরীক্ষা আবারও অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের শেষ ভর্তি পরীক্ষা ছিল।
বিশ্ববিদ্যালয়ে আমরা সবসময় দেখে আসি যে খুব জমজমাট পরিবেশে একটা মানে উৎসবের মধ্যে দিয়ে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। এবারও উৎসবের ঘাটতি ছিল না, তবে একটু যেটি পার্থক্য আছে সেটি হচ্ছে যে এবার প্রথম আমাদের বিভাগীয় পর্যায়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সেই হিসেবে রাজশাহী বিভাগের শিক্ষার্থীরাই প্রধানত আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিল। এর আগের যে দুটো ইউনিটের ভর্তি পরীক্ষা হয়েছে সেখানেও সেভাবে রাজশাহী এবং আর আশপাশের যে জেলাগুলো আছে সেখান থেকে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে। সে কারণে উপস্থিতি বা ভিড়ভাট্টা যেমনটা অন্যান্য বছর আমরা পা ফেলার জায়গা থাকতো না ক্যাম্পাসে, সেই জায়গাটা একটু আমরা কম দেখতে পাচ্ছি। কিন্তু তারপরেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা মানে গোটা রাজশাহী শহর জুড়ে একটা সাজ সাজ রব থাকে, সেটা তো আছেই। আর এবারও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, অন্তত আইন শৃঙ্খলা পরিস্থিতির দিক থেকে শান্তিপূর্ণ পরীক্ষা হয়েছে বলে বলা যায়। এবং আমরা সুন্দরভাবে পরীক্ষাগুলো সম্পন্ন করছি। আমাদের আজকেও পরীক্ষার আমরা দায়িত্ব পালন করেছি, সেখানে আমরা সুন্দরভাবে দায়িত্ব পালন করেছি। আর এবার কিছু নতুন বিষয় আমার কাছে জানতে চাওয়া হলো যে নতুন বিষয় কি এবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পাওয়া গেল। তো একটা জায়গায় আমরা দেখেছি যে অভিভাবকদের জন্য কিছু বসার আলাদা করে প্যান্ডেল করা হয়েছে। এটা একটা ভালো হয়েছে, কারণ অনেক শিক্ষার্থীর অভিভাবকরা পরীক্ষার্থীরা ভেতরে যখন থাকে তখন তার বাইরে অপেক্ষা করতে হয় তাদেরকে, এবং সেটা অনেক সময় ভালো বসার ব্যবস্থা না থাকলে তাদের পক্ষে খুব কঠিন হয়। এবার সেটার জন্য আমরা দেখলাম যে কয়েকটা জায়গায় তাদের জন্য স্পট করা হয়েছে, বসার ব্যবস্থা করা হয়েছে, এটা একটা ভালো দিক। আর সার্বিকভাবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আমাদের এবার সুন্দরভাবেই সম্পন্ন হলো। স্বাভাবিকভাবেই অতিরিক্ত শিক্ষার্থীর চাপ, অভিভাবকদের চাপ, সেখানে কিছুটা তো আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে অনেক কিছু একটা চাপ তৈরি হয়, সেই চাপটি তো এবার ছিল না।
ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব বলেন, গত 3 দিনে ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। এই সেশনের শিক্ষার্থীরা যেন জটে না পড়ে সেটা নিশ্চিত করা হবে। খুব দ্রুতই সব ফল প্রকাশের মাধ্যমে ভর্তি কার্যক্রম শুরু হবে।